এই একটি মাত্র ভিডিও আপনার জীবনের সেরা ভিডিও হতে চলেছে যদি আপনি দু হাজার চব্বিশে দার্জিলিং ঘুরতে আসবেন বলে মনে করছেন। আমি দীর্ঘ পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, একদিনের ভ্লগ আমি করতে আসিনি। পাঁচ বছর এই দার্জিলিংয়ে আছি, এই দার্জিলিংয়ের অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওর মধ্যে আমি জানাবো আপনি কিভাবে আসবেন, কখন আসলে আপনার ভালো হয়, কত খরচ হতে পারে, কোন হোটেল নিলে আপনার কম খরচে হয়ে যাবে, কোন গাড়ি নিলে আপনি কম পয়সায় পাবেন, সমস্ত কিছু একটা ভিডিওই পেয়ে যাবেন। এটা একটা দার্জিলিং ট্যুরের দু হাজার চব্বিশের মেগা ভিডিও বলতে পারেন, খুব ছোট্ট তিন মিনিটের ভিডিও। প্রথমত আপনি ভারতবর্ষের বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আসুন না কেন, আপনাকে একটা উদ্দেশ্যে আসতে হবে, সেটা হচ্ছে এনজেপি, নিউ জলপাইগুড়ি স্টেশন। সেখান থেকে আপনি ছোটো গাড়ি ধরতে পারেন বা আপনি বাসে আসতে পারেন। বাসে আসলে আপনাকে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে বাস ধরতে হবে। তার জন্য আপনাকে একটা ছোটো টেম্পো ধরে তিরিশ টাকা নেবে, বাস স্ট্যান্ডে আসতে হবে। ছোটো গাড়িতে আপনি যদি শেয়ারিংয়ে আসেন তাহলে আপনার আড়াইশো টাকা থেকে তিনশো টাকা ভাড়া পড়ে। আর আপনি যদি রিজার্ভ করেন তাহলে আপনি পঁচিশশো, আঠাশশো, তিন হাজার, মানে আপনার সিজন অনুযায়ী এটা ভাড়া পড়বে। বাসের ভাড়া একশো পাঁচ টাকা। এবার আপনার ব্যাপার, আপনি কিসে আসবেন। এছাড়াও আপনি যদি মনে করেন যদি ফ্লাইটে আসবেন তাহলে বাগডোগরা এয়ারপোর্টে নেমে সেখান থেকে আপনি গাড়ি করে দার্জিলিং আসতে পারবেন। শিলিগুড়ি, জলপাইগুড়ি কাছাকাছি, এই জায়গা থেকে দার্জিলিংয়ের দূরত্ব আপনার ওই মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা। এটা সিজনের অনুযায়ী নির্ভর করে এটাও, কারণ সিজনে জ্যাম থাকে, অফ সিজনে জ্যাম থাকে না। এবার কথা হলো সিজন কখন, অফ সিজন কখন। ধরুন আপনি জানুয়ারি থেকে হিসাব করছেন, তাহলে জানুয়ারি থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মোটামুটি অফ সিজন। মার্চের মাঝ বরাবর থেকে March, April, May, June, June মাসটা বাদ দিন, মে জুনের প্রথম দিক পর্যন্ত আপনার মোটামুটি সিজন। জুনের মাঝ বরাবর থেকে আপনার অফ সিজন পড়ে গেল, কারণ সেই সময় বর্ষাকাল। মোটামুটি আবার আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চার মাস মোটামুটি সিজন, সেপ্টেম্বরের মাঝ বরাবর থেকে। তাহলে আমরা সিজন আর অফ সিজন বুঝে গেলাম। সিজনে আপনি যদি আসেন আপনার ঘর ভাড়া দুই হাজার, তিন হাজার, চার হাজার। আর আপনি যদি অফ সিজনে আসেন তাহলে এক হাজার, দেড় হাজার, বারোশো এইরকম পড়ে। গাড়ি ঠিক ওই রকমই কম আর বেশি, দুই পাঁচশো কম আর বেশি। ধরুন আপনি যদি অফ সিজনে আসেন আঠাশশো থেকে তিন হাজারে পুরো দিন ঘুরতে পারবেন, কিন্তু সিজনে আসলে আপনার চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা এরকম পড়বে। গাড়িটা অতটা পার্থক্য নয়। তবে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, মোটামুটি আপনি যদি সিজনে আসেন শীতের শেষের দিকে বা শীতের শুরুর দিকে, তাহলে এই সময়টাই আপনি সব কিছু পরিষ্কার দেখতে পাবেন। এই সময় ওয়েদারটা সব থেকে ভালো থাকে।